আমাকে অনেকেই বলে স্যার অথবা দাদা, আমার হাতটি দেখে বলুন তো দেখি আমার হাতে ব্যবসার যোগ রয়েছে না চাকরির যোগ রয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু সেটি আলোচনা করব। এক কথায় রবি পর্বত এবং বুধ পর্বত। রবি পর্বতে আলোচনা হবে চাকরিকে নিয়ে, ধন দৌলতকে নিয়ে, নাম সুনাম ও রাজনৈতিক লেভেলের কতটা আপনি ব্যক্তিত্বের মধ্যে পড়তে পারেন সেই বিষয় নিয়ে। এর পাশাপাশি বুধ পর্বত নিয়ে আলোচনা করা হবে প্রখর বুদ্ধিমান, ব্যবসার যোগ, বাড়ি, টাকা, গাড়ি, এই সমস্ত বিষয়কে নিয়ে। আর আমি জানি আপনি অথবা আপনারা যদি দেখা যায় সঠিক বয়সে সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে লাইফটি কিন্তু অবশ্যই পরিবর্তন হতে দেখা যাবে। আমি দেখেছি অনেক জাতকদেরকে 32-35 বছর বয়স হয়ে গেছে, তবুও চাকরির পেছনে ধরে রয়েছে। তার লাইফের মধ্যে চাকরির হুদস না পেয়ে সেই কোথায় চলে যাচ্ছে, ব্যবসার মধ্যে ঢুকে যাচ্ছে। সে যদি আগেই জেনে যেত। অথবা অনেক জাতকদের দেখা গেছে যে সে কি ব্যবসার মধ্যে পড়ে রয়েছে, তার ব্যবসায় উন্নতিই নেই, কোনো কিছুই নেই, কিন্তু হুট করে চাকরি বেসরকারি হোক বা সরকারি জবের দিকেই হোক না কেন ট্রাই করেছে, হঠাৎ করে ভালো জায়গায় লেগে গেছে, এরকমটা হতে দেখা যাচ্ছে। যদি সে জানতো যে আমার কোন দিকে যোগ রয়েছে, আগে থেকে সে যদি পরিকল্পনা করতো, কতটা ভালো লেভেলে উঠতে পারতো। তো সেই বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করা হবে। আপনি নিজের হাতটাকে দেখুন, আপনার নিজের হাত হোক, নিজের প্রিয়জনের হাত হোক, অথবা নিজের সন্তানের হাত হোক, অবশ্যই আপনি কিন্তু নিজে দেখলেই বুঝতে পারবেন তার হাতের মধ্যে কী রয়েছে। আপনি তাকে জোর দিতে পারবেন না, বলে দিতে পারবেন যে তোর দ্বারা চাকরি হবে, তোদের দ্বারা বিজনেস হবে, এই বিষয়টাকে। তো চলুন শেখা যাক। আর যদি সত্যি আমার ভিডিও দেখতে একটুকু ভালো লেগে থাকে, আর যদি দেখে থাকেন এই ভিডিওটাকে শুধু একটি বিষয় বলবো, শেয়ার করে দেবেন। আপনার বন্ধু হোক, বান্ধবী হোক, অথবা নিজের কোনো পরিচিত ব্যক্তির কাছে শেয়ার করে দেবেন, তাকেও দেখবার সুযোগ করে দেবেন। এইটুকুনি শুধু একমাত্র রিকোয়েস্ট, আর কিছুই না। তো চলুন শুরু করা যাক। তাহলে এইটি হলো আপনার রবি পর্বত। তো অ্যাট ফার্স্ট এই রবি পর্বতকে নিয়ে আলোচনা করা হবে। এখানে কী কী তাহলে আলোচনা হবে? চাকরির বিষয়, চাকরি বাদ দিয়ে আরও অনেক বিষয়। শুধু যে চাকরি পেলেই তাদের হাতের মধ্যে রবি ক্ষেত্র ভালো থাকে তা না, আরও অনেক বিষয় থাকে। তো রবি পর্বত এমন একটি পর্বত যেখানে থাকা রেখা দেখলেই আপনি বুঝতে পারবেন সেই ব্যক্তি কতটা বড় মাপের বা কতটা সে ছোট মাপের হতে পারে, সে কতটা সুনামধন্য ব্যক্তি হতে পারে। তাছাড়া চাকরি নিয়ে ভবিষ্যৎ তার কি, রাজনৈতিক কোনো ভবিষ্যৎ বা স্টেপ কি সে নিতে পারবে, ধন দৌলত কতটা সে অর্জন করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে। তো চলুন একে একে আলোচনা করা যাক। এই রবি পর্বতে যদি দেখা যায় এই হাতের মধ্যে এইরকম একটি লং দৈর্ঘ্যের রবি রেখা রয়েছে, যা অতি শুভ বলে মনে করা হয়। অধিক পরিমাণে এমনভাবে এরো রেখাগুলো কেটে যাচ্ছে এমনটা না, দু একটি রেখা কাটছে বুঝতে পারলাম, এটা নামকে বদনাম করতে সহায়তা করে থাকে। আর যদি দেখা যায় এমনি স্ট্রং একটা রবি রেখা রয়েছে, এর পাশাপাশি আপনার কোয়ালিফিকেশান রয়েছে, আপনার চেষ্টা করার সামর্থ্য রয়েছে, এর পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্র ভালো রয়েছে, সাকসেস লাইন উঠে গেছে, আমি 100% বলবো তাদের জবের পেছনে, চাকরির পেছনে প্রচেষ্টা করা উচিত।
তাদের কিন্তু সেই রিলেটেডই ভাগ্য উদিত হবে সেম বয়সের মধ্যে। এটা বলবো না যে সর্বদাই আপনি আজকে লাগলেন কালকে আপনার হাতের মধ্যে চাকরি চলে আসবে। সাকসেস লাইনটাকে দেখতে হবে, বৃহস্পতি কতটা আপনার মধ্যে জ্ঞান রয়েছে সেই বিষয়টি দেখতে হবে এবং রবি রেখা বা এই ক্ষেত্রটা দেখতে হবে। এই সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকতে দেখা যায়, তার পাশাপাশি একটি রবি রেখা যদি ক্লিয়ার থাকতে দেখা যায়, আমি অবশ্যই বলবো জবের পেছনে ট্রাই করাটা উচিত। আবার অনেক জাতকদের কি দেখা যায় বলুন দেখি, এইরকম একটি খুব বড় দৈর্ঘ্যের রয়েছে কি রবি রেখা, রবি রেখাটা আবার কি ভাগ্য রেখার সঙ্গে অ্যাড হয়ে গেছে, এইটা হলেও অনেকটাই শুভ। এইরকম জাতকদের বড় বড় স্বপ্ন থাকতে দেখা গেছে, বড় বড় বিশাল বড় রকমের, যেমন কি হাই লেভেলের ডক্টর, আইপিএস, is, এইরকম লেভেলের তাদের কিন্তু স্বপ্ন থাকতে দেখা গেছে। এবং আস্তে আস্তে তারা সমাজের মধ্যে প্রচুর নাম করে, ফ্রেম করে, প্রচুর জন চিনবে, জানবে, মান্যতা দেবে এবং এতটাই বিত্তশালী হয়, এতটাই নাম প্রখর সমাজের মধ্যে হয় যে বলবার মতো না। এইরকম ভাগ্যরেখা যদি আপনারও থাকে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনার ভাগ্য হঠাৎ করে পরিবর্তন হবে, এতটা সুনামধন্য ব্যক্তি হবেন যে বলবার মতো না। আপনিও কিন্তু বিত্তশালী হবেন, আপনিও কিন্তু ধন সঞ্চয়কারী হবেন, আপনিও কিন্তু সমাজের মধ্যে 10 জনের একজন হবেন। 10 জনের একজন কি 1000 জনের একজন, 100% বলবো। এইরকম রবি রেখা থাকলে, ক্লিয়ার সুস্পষ্টভাবে থাকলে 100% বলবো সেই রকম ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যাবে। আবার অনেকের দেখা গেছে কি একাধিক রবি রেখা, এরকম কি আপনারও রয়েছে? দেখুন তো দেখি ক্লিয়ার করে, একাধিক রবি রেখা যাদের হাতের মধ্যে থাকতে দেখা যায়, তাদের দেখা যায় একাধিক পথ থেকে, একাধিক সোর্স থেকে অর্থ ইনকাম করবার প্রবণতা। শুধু যে একাধিক রবি রেখা থাকলেই তা হবে তা না, আর অন্যান্য রেখার মাধ্যমে প্রকাশ করা যেতে পারে। এটা একটা জাস্ট এক্সাম্পল দিলাম। তো যাদের একাধিক রবি রেখা থাকবে তারা একাধিক দিক থেকে অর্থ ইনকাম করবার ব্যবস্থা মানে নিজ সমাজের মধ্যে করবেই করবে। হতে পারে সে জবের মাধ্যমে অর্থ ইনকাম করছে, আবার ব্যবসার মাধ্যমে হতে পারে, বা অন্য ট্রিক্সের মাধ্যমে সে কী করছে, শেয়ার মার্কেটে বা যে কোনো পদ্ধতিতে সে কী করছে, অর্থ ইনকাম করছে। তো করতেই পারে, এটা বলা বাহুল্য। তাহলে কি বললাম, তিন রকমের রবি রেখাকে আমি কিন্তু শেয়ার করলাম। এই তিন রকমের মধ্যে কি আপনার একটাও রয়েছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কী রকম রয়েছে। আবার অনেক জাতকদের দেখা গেছে কি বলুন দেখি, এই রকম রবি রেখা যাদের থাকে, আবার কি বলুন তো, তাদের কিন্তু সামনের সময় খুব ভালো আসতে চলেছে, এইটা প্রকাশ করে নেবে। মানে এইরকম আর দু একটি রেখা উদয় হতে চলেছে, তো আমি 100% বলবো 2-4 বছরের মধ্যে মধ্যে তাদের খুব ভালো সময় আসতে চলেছে, এরকম কিন্তু একটা ইন্ডিকেট বা এক কথায় বোঝানো হয়ে থাকে। অনেকে রবি ক্ষেত্রের মধ্যে কি দেখা যায় বলুন দেখি, ত্রিশূল চিহ্ন হতে পারে। এই ত্রিশূল চিহ্নর একটি শাখা চলে গেছে বুধের দিকে, একটি শাখা চলে গেছে কি শনির দিকে। তো অবশ্যই বলবো যদি এমনটা হয় তাহলে তো অনেকটাই শুভ, আর যদি নাও হয় তবুও বলবো এরা একাধিক পথ থেকে ইনকাম করবে এরাও। এর পাশাপাশি যদি বুধের দিকে যায়, এরা দেখা যায় বিজনেস মাইন্ডেরও হতে দেখা যায়, ব্যবসার দৌন অর্থ ইনকাম, সে শেয়ার মার্কেট হোক বা আদার্স কোনো পদ্ধতিতে হোক অর্থ ইনকাম করতে দেখা যায়। প্লাস শনির দিকে চলে গেছে যেহেতু প্রচুর প্রচুর অর্থ ইনকাম করবে, প্রচুর প্রচুর অর্থ এক কথায় হেল্পের ক্ষেত্রে হতে পারে, ধার্মিক ক্ষেত্রে হতে পারে, ব্যয় করতেও দেখা যাবে, কিন্তু প্রচুর অর্থ তারা কিন্তু 100% ইনকাম করবেই করবে। যদি সঠিক মাত্রায় একটি কি ত্রিশূল চিহ্ন হতে দেখা যায় রবি রেখার সঙ্গে, এরা একাধিক পথ থেকে অর্থ ইনকাম করবেই করবে। তবে সর্বপ্রথম বলবো একটি বিষয়, আপনার হাতের মধ্যে রেখা রয়েছে, আপনি প্রচেষ্টাশীল নন, এই ব্যাপারটা একদম কিন্তু আলাদা রকম। আপনি যখন প্রচেষ্টাশীল হবেন তখনই কিন্তু এই রেখাগুলো কার্যকারিতা দিতে দেখা যাবে। আপনি ভুল পথে প্রচেষ্টা করে যাচ্ছেন তাহলে কিন্তু কখনোই দেবে না। এই রকমের মধ্যে যে কোনো রবি রেখা থাকলে আপনি জবের জন্য প্রস্তুত হতে পারেন যদি কোয়ালিফিকেশান থাকে। আবার বিশেষ একটি শর্ত রয়েছে, আপনার বিজনেস লাইন নেই ঠিকঠাকভাবে, তো আমি বলবো 100% জবের পেছনে চলে যান। এই বিজনেস লাইন না থাকলে জবের পেছনে চলে যাওয়াটা উচিত। এই বিজনেস লাইন আরও বেটার রয়েছে রবি রেখার তুলনায়, তো আমার মতে বলবো অবশ্যই আপনার বিজনেসে ঢোকাটা উচিত। এর পাশাপাশি কি আবার অনেক জাতকদের কি দেখা গেছে বলুন দেখি, যে এই রবি ক্ষেত্রের মধ্যে খুব পাওয়ারফুল একটি, খুবই পাওয়ারফুল একটি সাইন, যেটা কি বলা হয় ফিশ সাইন। তো এইরকম পাতলা প্রকৃতির যদি দেখা যায় একটা একাধিক হাতের মধ্যে ফিশ সাইন তৈরি হতে, এরা কিন্তু অধিক পরিমাণে লাকি, অধিক পরিমাণে ধনবান হবেই হবে। হতে পারে এর 20 বছরের মধ্যে মধ্যে তেমন কোনো কিছু নেই, কিন্তু পরবর্তী সময়ের মধ্যে 35-40-এর মধ্যে মধ্যে অনেক কিছু করে ফেলতে পারলো। এরা সমাজের বলবো যে লাখের মধ্যে একটা হতে দেখা যায়, প্রচুর ধনশালী হতে দেখা যায়। এদের কাছে লাখে লাখে কোটি কোটি টাকাও এমনকি কোনো বিষয় বলে মনে হয় না একটা সময় যাওয়ার পরে। বুঝতেই পারছেন, আপনি কম বয়সের মধ্যে অনেক কিছু চাইছেন, সেটাও হয় না। একটা নির্দিষ্ট সময় এসে বা সাকসেস লাইনের উপর ভিত্তি করে আপনার কিন্তু ফল দিতে দেখা যায়। তো এদের বেশিরভাগ ক্ষেত্রে বিজনেসে দেখা গেছে এবং বিজনেসে পড়েও এরা প্রচুর ধনবান হতে দেখা গেছে, প্রচুর নাম সুনামের অধিকারী হতে দেখা গেছে এবং দেখা যায় প্রচুর বিত্তশালী ব্যক্তির মধ্যে একজন হতে। তো এদেরও দেখা যায় নাম প্রেমের কমতি আসে না, সমাজের প্রচুর জন চেনে জানে, মান্যতা দেয়, কথা শোনে, গ্রাহ্য করে, সেরকম একজন পাওয়ারফুল লিডার হতেও দেখা গেছে এদের, এইরকম যাদের ফিস সাইন থাকতে দেখা যায়। তো আপনার হাতের মধ্যে কী রয়েছে অবশ্যই বলবেন। আবার অনেক জাতকদের মধ্যে ক্লিয়ার একটি কী রয়েছে, ত্রিভুজ সাইন বা চতুর্ভুজ সাইন, এই সাইনগুলো থাকাটাও অনেকটাই কিন্তু শুভ বলে মনে করা হয়। তো আপনার হাতের মধ্যে যদি দেখা যায় একটি ক্লিয়ার ত্রিভুজ সাইন অথবা চতুর্ভুজ সাইন, তো আপনি ভেবে নেন যে আপনারও ভালো সময় আসতে চলেছে। এই চতুর্ভুজ সাইন থাকলে তারা যে কোনো বিপদ আপদ থেকে ইজিলি রক্ষা পেতে দেখা যায়। সর্বপ্রথম বলবো নাম খারাপের যতটা যোগ আসতে দেখা যায়, যতটা ফাড়ার যোগ আসতে দেখা যায়, যতটা তার নাম ডুবে যাওয়ার যোগ রয়েছে সেগুলো মেক আপ করতে দেখা যায় এই রেখা। এবং এই চতুর্ভুজ সাইন থাকলে তাদের দেখা যায় হুট করে যে বয়সের মধ্যে থাকবে, যে এজের মধ্যে থাকবে, যেমন কি মিডিলে থাকলে তাদের মানা চলে 35-এর মধ্যে মধ্যে প্রচুর নাম সুনাম হতে দেখা যায় এবং আস্তে আস্তে দারুণ পিকে উঠতে দেখা যায় এই নাম সুনামের যোগটি। যদি ত্রিভুজ সাইন থাকে তারা পলিটিক্যাল দিকে যেতে চাইলে দারুণ রাজনীতিবিদ হতে পারে, যদি তাদের একটু সংকেত থাকে, ইঙ্গিত থাকে, অথবা তারা যাওয়ার প্রচেষ্টা করে, দক্ষ একজন ব্যক্তি হতে দেখা যায়, দক্ষ কথা বলবার মোটি মোটিভেশনাল এক কথায় স্পিকার হতে দেখা যায়, দক্ষ আবার কি রাজনৈতিক লেভেলের ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যায়। তো এইরকম জাতকেরা প্রচুর প্রচুর নাম সুনামের অধিকারী হতে দেখা গেছে, আমি তো অবশ্যই দেখেছি। তো রবি যাদের যত পাওয়ারফুল অবস্থায় থাকবে তারা প্রচুর নাম সুনামের অধিকারী হবেই হবে। আবার অনেক জাতকদের কি দেখা গেছে বলুন দেখি, এই রবি রেখা চলেছে, নিচের দিকে কী রয়েছে এইরকমভাবে উল্টো ভি সাইন বা ওয়াই সাইন হতেও দেখা গেছে। তো যদি দেখা যায় আপনার হাতের মধ্যে এই ধরনের উল্টা ওয়াই সাইন বা এখানে একটি উল্টা ত্রিশূল সাইন, এটা বলবো যে অধিক পরিমাণে খারাপ তা না, কেমন কন্ডিশন তার উপর ভিত্তি করে। যদি এমন উল্টা ওয়াই সাইন হতে দেখা যায়, তারা শেষ বয়সের মধ্যে এতটা ধনশালী হতে দেখা যায় যে তার সন্তান সন্ততিটাও যেন বসে খেতে পারে অর্থ। তো এইরকম লেভেলে তারা কিন্তু অর্থালু স্বভাবের হতে দেখা যায়। এরা শেষ বয়সে প্রচুর ধনবান হবার প্রবণতা বাড়ে, প্রেমিক হৃদয় হবার প্রবণতা বাড়ে, অনেক কিছুই আসতে দেখা যায়। তবে রবির ক্ষেত্র যদি ভালো থাকে, আমি গ্যারান্টিতে দিতে পারবো বা গ্যারান্টি দিতে পারবো এই যে আপনি প্রচুর নাম সুনামের অধিকারী হবেন, আপনি প্রচুর কিন্তু বিত্তশালী ব্যক্তির মধ্যে পড়তে পারেন যদি হাতের আদার্স কন্ডিশন ভালো হয়। তবে নাম শোনা আপনার প্রচুর জায়গায় থাকবে, প্রচুর থাকতে দেখা যাবে, ঠিক আছে, রবি যত ভালো থাকবে। এই জন্যই বলা হয় সরকারি চাকরির ক্ষেত্রে কি দেখা হয় বলুন দেখি। এই সরকারি চাকরির ক্ষেত্রে আপনার সরকারি চাকরি হতে পারে কি করে বুঝবেন? রবিতে কোনো পাওয়ারফুল সাইন রয়েছে যে কটা বললাম তার মধ্যে কিছু যদি থাকে অধিক পরিমাণে ভালো, তার মধ্যে বৃহস্পতি ক্ষেত্র, যেহেতু জ্ঞানকে প্রকাশ করে থাকে বৃহস্পতি, বৃহস্পতি ক্ষেত্র ভালো থাকতে হবে। এর পাশাপাশি কি মেনলি আপনার দেখা দরকার ব্রেন লাইন। ব্রেন লাইন এখনকার দিনে মোটামুটি চলে যায়, ব্রেন লাইনের কথা আমি ইঙ্গিত করব না, ঠিক আছে। এর পাশাপাশি কি দেখা দরকার যে আপনার সাকসেস লাইন, সফলতার রেখা, এই যে এই ধরনের সফলতার রেখা, এই তিনটির মধ্যে তিনটি যদি ভালো থাকে এবং আপনার কোয়ালিফিকেশান, পড়াশোনার যোগ্যতা বেশ যদি ভালো থাকে, আপনি চাকরির পেছনে ঢুকে যান। ব্যবসার পেছনে যাওয়ার কোনো দরকারই নেই। পাশাপাশি বিজনেস লাইন সেই রকম ভালো মাত্রায় নেই। আমি বলবো যে ব্যবসার পেছনে কখনোই যাবে না, চাকরির পেছনে যান। আপনার লাইফ এমনভাবে তৈরি হবে, এমন সময় উজ্জ্বল হয়ে উঠবে, এমনভাবে প্রকাশ পাবে যে বলবার মতো না। যদি যত ভালো থাকবে তত ভালো আপনি নাম সুনামের অধিকারী হতে পারবেন, যত সুস্পষ্ট রেখা থাকবে তত কিন্তু আপনি নাম সুনামের অধিকারী হতে পারবেন, এটি কোনো আমার গ্যারান্টি। তো আপনার কি রয়েছে রবি ক্ষেত্রের মধ্যে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আবার অনেক জাতকদের কি দেখা যায়, রবি ক্ষেত্রে ক্রস সাইন দেখা যায়। রবি ক্ষেত্রে ক্রস সাইন থাকলে যেহেতু এটা নাম সুনামের প্রতীক হতে দেখা যায় এই ক্ষেত্র, তো তাদের নাম ভাঙবার একটা যোগ আসতে দেখা যায়। অবশ্যই বলবো তাদের নাম ভাঙবার একটা যোগ আসতে দেখা যায়, নাম খারাপের একটা যোগ আসতে দেখা যায়। যতবার কাটা থাকবে তত ডিপলি, হালকাভাবে না, ডিপলি কিন্তু তত আসতে দেখা যায়। এই ক্ষেত্রের মধ্যে যদি তিল থাকে, এদের কিন্তু উপরে যেতে বাধা দেয়। মানে এনার দেখা যাচ্ছে নর্মাল লেভেলে একটা জব হলেও এবারে এ নিয়ে চেষ্টা করে যাচ্ছেন হাই পদে কীভাবে যাবে, ভালো পদে কীভাবে যাবে, বাধা দেবে, কেউ না কেউ বাধা এসে দেবেই। যতক্ষণ না এই ক্ষেত্রে আর বেটার হচ্ছে ততক্ষণ বাধা দিতে থাকবে। ওর উপরের পদে যাওয়াটা একদম মানে গেলেও তাকে নামিয়ে আনবে, সে যেতে পারবে না এক কথায়, তাকে নামানোর জন্য লোকজন থাকবে। তো যে বিষয়টি বললাম যে রবি ক্ষেত্রে তিল থাকা মানে তাদের নাম ফ্রেমে বাধা দিতে দেখা যায়। তাদের নিজ প্রচেষ্টার মাধ্যমে তো করেই বেশ ভালো, কিন্তু নাম ফ্রেমে বাধা দিতে দেখা যায়, প্রচুর জন যে চিনবে জানবে ঠিক আছে, মান্যতা খুব একটা দিতে দেখা যাবে না, সম্মান যে দেবে অধিক পরিমাণ তা কিন্তু না। আবার আরও একটি বিষয় মনে রাখবার মতো ব্যাপার রয়েছে যে আপনার হাতের মধ্যে রবি রেখা যেমন কি ধরুন এইটুকুনি, এবার অন্য জাতকদের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার বন্ধুর হাতের মধ্যে আরও বড় রবি রেখা। আপনি ভাবছেন আপনি এখন বেটার অবস্থায় রয়েছেন, ও আপনার বন্ধু ভালো জায়গায় নেই, আমি গ্যারান্টি দিয়ে বলবো রবি রেখা ভালো জায়গায় রয়েছে এবং হাতের কন্ডিশন মোটামুটি ভালো থাকলেই আপনার বন্ধু আপনার থেকে অনেক বেটার পজিশনে চলে যাবে, অনেক বেটার পজিশনে চলে যাবে। হয়তো বয়সটা আসেনি, হয়তো সাকসেস যোগটা এখনও আসেনি, এলেই চট করে সে চলে যাবে, এমন ভালো পথে যাবে, যে এমন ভালো জায়গায় যাবে যে বলবার মতো না। সেই জন্য বলবো সর্বপ্রথম তিনি কতটা যোগ্যের ব্যক্তি, কতটা নাম সুনামের অধিকারী হতে দেখা যায়, সেটা কিন্তু এই রবি ক্ষেত্র দেখে প্রকাশ করা যেতে পারে। এর পাশাপাশি আরও একটি বিষয় বা আরও একটি টপিক যা রয়েছে, তাহলে চাকরির জন্য কী কী দেখা উচিত সে বুঝতে পেরেছেন। এখানে খারাপ তাহলে কী কী বললাম, এখানে ক্রস সাইন খারাপ, তিল খারাপ। এর পাশাপাশি যাদের হাতের মধ্যে এই জায়গার রবি রেখা একদম ছোট লেভেলে রয়েছে বা সেরকম কোনো রেখা নেই, তাদের অবশ্যই বলবো সেই রকম পাওয়ারফুল ব্যক্তি, সেই রকম ভালো লেভেলের ব্যক্তি কখনো হতে দেখা যাবে না। প্রচুর নাম সুনাম যে অধিকারী ব্যক্তি হবে তা কিন্তু কখনোই না। আবার অনেক জাতকদের দেখা গেছে রবি রেখা ভালো রয়েছে কিন্তু সেরকম অর্থশালী না, তাদের নাম সুনাম বাড়ে। যে বিষয়টি বললাম এটা অর্থের জন্য প্রধান দেখা হয় না, এটা আপনি সমাজের মধ্যে কতটা দামি, কতটা নামি, এর পাশাপাশি আপনি কতটা সুনামধন্য ব্যক্তি হবেন সেটা কিন্তু প্রকাশ করিয়ে থাকে, এটা অর্থ দেয় না কখনো, ঠিক আছে। তবে এখানে ফিস সাইন থাকলে কিন্তু আপনাকে সেই লেভেলের অর্থ দেবে, সেই লেভেলের ব্যক্তিত্ব অবশ্যই করাতে দেখা যাবে। তবে clear fish sign থাকাটা কিন্তু অতি আবশ্যক। নেক্সট যে বিষয় রয়েছে বুধ ক্ষেত্র, এই যে দেখতে পাচ্ছেন এইটাকে কনিষ্ঠনাকের যে নিচের যে অংশ সেটাকে বলে থাকি আমরা বুধ ক্ষেত্র। আপনি কতটা বুদ্ধিমান, দক্ষতা আপনার মধ্যে কতটা রয়েছে, প্রফেশনকে নিয়ে কতটা আপনি এগোতে পারেন, এর পাশাপাশি আপনার কথা বলবার দক্ষতা কেমন কি রয়েছে, বিজনেসের সফলতা কেমন রয়েছে, এই সমস্ত কিছু এই বুধ ক্ষেত্র দেখে প্রকাশ করা যেতে পারে। এই দুই ক্ষেত্রের মধ্যেই আমরা কিন্তু আমাদের লাইফটাকে চুজ করতে পারবো যে কোন দিকে আমাদের যাওয়াটা উচিত। যদি দেখেন এই বুধ ক্ষেত্রের কনিষ্ঠানক যেটা রয়েছে অনেকটা লম্বাটে রয়েছে, অনেকটা শুভ, লম্বাটে একদম শর্ট রয়েছে এমনটা না, তো অনেকটা শুভ। এই বুধ ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় এখানে কি রয়েছে একাধিক এইরকম বুধ রেখা, তাও কিন্তু শুভ ধরা হয়ে থাকে। তো এইরকম ব্যক্তিদের মধ্যে কথা বলবার দক্ষতা আমি তো দেখেছি প্রচুর হাই লেভেলের। হয়তো প্রথম প্রথম কথা বলবার একটু ইস্যু থাকতে দেখা যায়, কিন্তু কথা বলবার দক্ষতা কিন্তু হাই লেভেলের থাকতে দেখা যায়। তাদের সঙ্গে মানে এক কথায় তারা এমন মাইন্ডের হতে দেখা যায় যার সঙ্গেই আপনি ওকে রাখুন না কেন, যেরকমই কথা হোক না কেন, সে সাজিয়ে গুছিয়ে খুব ভালোভাবে কথা বলতে পারবে, খুব ভালো শেখাতে পারবে, খুব ভালো বোঝাতে পারবে, এই রকম ব্যক্তিরা। এছাড়াও যাদের বুধ ক্ষেত্রে বুধ রেখা থাকে তাদের বৈদিক বিকাশ বেশ ভালো থাকতে দেখা যায়, বুদ্ধির দিক থেকে বেশ সেরা হতে দেখা যায়। হতে পারে সমাজের মধ্যে আপনি আপনার বন্ধুর রয়েছে, আপনি হয়তো ভাবছেন উনি বুদ্ধিমান না, উনি কিন্তু মনের মধ্যে বুদ্ধি সেই রকম পরিকল্পনা করে এগিয়ে থাকতে দেখা যায়। এরা পরিকল্পনা প্রচুর করে, বুদ্ধি প্রচুর করে থাকে, এদের মধ্যে কথা বলবার দক্ষতা ব্যাপক পরিমাণে আসতে দেখা যায় এবং এদের মধ্যে বিজনেসের যে সফলতা সেটাও বেশ ভালো পরিমাণ দেখা যায়। যদি আপনার বুধ ক্ষেত্র খারাপ থাকে আমি অবশ্যই বলবো বিজনেসের দিকে যাওয়া একদম উচিত না। এখানে এছাড়াও কী কী থাকতে দেখা যায়, এই যে অনেকের দেখা গেছে এই মোটামুটি ভাগ্যরেখা অথবা ভাগ্যরেখা থেকে একটি রেখা আসতে কোথায়, এই বুধ ক্ষেত্র অবধি, এটাই কিন্তু বিজনেস লাইন বা শরীর স্বাস্থ্যের রেখা বলা হয়ে থাকে।
অনেকের দেখা যায় সম্পূর্ণরূপে উঠেছে, আবার অনেকের দেখা যায় অর্ধেক পরিমাণে উঠেছে। আপনার হাতের মধ্যে কেমন রয়েছে অবশ্যই বলবেন। যদি দেখা যায় এটা সম্পূর্ণরূপে উঠেছে, বুধক্ষেত্র ভালো রয়েছে, কনিষ্ঠানক বেশ লম্বাটে ঢুকে গেছে, এরা বিজনেসে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তাদের চাকরির দিকে না যাওয়া বেটার, তাদের বিজনেসের দিকে যাওয়াটা কিন্তু অতি আবশ্যিক। তবে এই তিনটির মধ্যে তিনটি গুণই কিন্তু মেলা দরকার, ঠিক আছে? তো অবশ্যই বলবো তাদের বিজনেসের দিকে যাওয়াটা উচিত এবং বুধক্ষেত্র ভালো থাকার অর্থ বৈবাহিক লাইফও তাদের কম বেশি বেশ ভালো কাটতে দেখা যাবেই যাবে, ঠিক আছে? তো মধুর বাণীও তাদের মধ্যে আসতে দেখা যায়। আর একটি বিষয় যাদের দেখা গেছে কি বলুন দেখি, এই তিনটির মধ্যে যে কোনো একটি হয়েছে, তাদের বিজনেস খুব একটা সফল যে হবে তা না, মোটামুটিভাবে চলবে, তবে ভালো চলবে, মোটামুটিভাবে চলবে যে ভালো চলবে। যেমন কি ধরুন যে বিজনেস লাইন রয়েছে, আদার্স কোনো কন্ডিশন সেরকমভাবে ভালো নেই, তো মোটামুটি করে বিজনেসে তারা কিন্তু উঠতে পারে, খুব একটা ভালো না। যেমন কি ধরুন যে বুথ ক্ষেত্রে একাধিক রেখা রয়েছে, আদার্স বিজনেস লাইন নেই বা কনেকশন সেরকম নেই, তো সেক্ষেত্রে তাদের ব্যবসার যে চতুরতা সেটা বেশ কম বেশি প্রকাশ পেতে দেখা যায় এবং মোটামুটি চলতে দেখা যায়, ঠিক আছে? খুব একটা ভালো চলবে এরকমটা না। তবে তিনটের মধ্যে তিনটেই হলে আমি বলবো সেই লেভেলের ব্যক্তিত্বের মধ্যে যাবেই যাবে। এছাড়াও যদি আপনার দেখা যায় এই বুথ ক্ষেত্রের মধ্যে একাধিক ক্রস সাইন রয়েছে বা ক্রস সাইন রয়েছে এমনটা, যেটাকে এক্স সাইনও বলা হতে দেখা যায়, তো এমন সাইন থাকলে তারা বিজনেসে ক্ষতি সম্মুখীন হতে দেখা যায়। তো অবশ্যই বলবো যতটা পারবেন ব্যবসাতে অর্থ না লাগানোর ব্যবস্থা করবেন। এছাড়াও দেখেছি অনেক জাতকদের হাতের মধ্যে এইখানে এইরকম একটি ফিস সাইন, সেটা অতিমাত্রায় ভালো। এই রকম যাদের হতে দেখা যায় বিজনেসের দরুন প্রচুর নাম সুনাম, প্রচুর অর্থ, মান সম্মান A to Z তুলতে দেখা যায়। এবং এর পাশাপাশি বিজনেস লাইনও থাকা দরকার। বিজনেস লাইন নেই শুধু বুথক্ষেত্র ভালো রয়েছে তেমনটা আমি কথা উল্লেখ করছি না। তো অবশ্যই বলবো এটা অধিক পরিমাণে শুভ এবং অধিক পরিমাণে ভালো হতে দেখা যায়। তো এইরকম যাদের থাকে ফিস সাইন, তারা প্রচুর ধনবান হতে দেখা যায়, প্রচুর বেটার হতে দেখা যায়। এইরকম ব্যক্তিত্বরা বিজনেসে দারুণ সফল ব্যক্তির মধ্যে হতে দেখা যায়। নেক্সট যদি দেখি, আবার অনেক জাতকদের দেখা গেছে কি যে একাধিক বিজনেস লাইন, এরা একাধিক পথ থেকে অর্থ ইনকাম করবে, একাধিক বিজনেসের দরুন বা বিজনেস রেখার যদি শাখা থাকে এরা একাধিক পথ থেকে অর্থ ইনকাম করতে দেখা যায়। এছাড়াও আমি দেখেছি অনেক জাতকদের কীরকম এইরকম রবিক্ষেত্র ভালো নেই, আমি এক্সাম্পল স্বরূপ বলছি যে রবিক্ষেত্র একটুকু ভালো নেই, সেরকম রেখা নেই, তবে বিজনেস লাইন এইরকম হালকা পরিসরে রয়েছে, যেটা আপনার ব্রেন লাইনকে ক্রস করেছে বা ব্রেন লাইনের আশেপাশে গেছে। এদের দ্বারা মিডিয়াম বিজনেস হতে দেখা যায়, এরা জীবনের শেষ পর্যায়ে গিয়ে অনেক কিছু দেখতে পায় বা অনেক অর্থের মুখ দেখতে পায়। প্রথম প্রথম খুব একটা অর্থের মুখ দেখতে পায় না। এর পাশাপাশি যাদের দেখা যায়, আমরা জানি যে বিজনেসের মধ্যে প্রথম প্রথম সফল হওয়া যায় না, আর প্রথম প্রথম সফল হতে চাইলে সব কিছুই ভালো থাকাটা দরকার। এখানে বিজনেস ক্ষেত্র, সরি বিজনেস লাইন থাকা ভালো দরকার, বুথ ক্ষেত্র বেশ ভালো থাকা দরকার, কনস্ট্যান্ট লং বেশ লম্বাটের প্রকৃতির হওয়াটা দরকার। তিল থাকলেও কিন্তু বিজনেসের ক্ষতির সম্মুখীন হতে দেখা যায়, এরা হঠাৎ করে এদের অর্থ মার যাওয়ার একটা প্রবণতা থাকতে দেখা যায়। এছাড়াও যাদের দেখা গেছে কি বলুন দেখি, এই যে এইখানে বিজনেস লাইনের দরুন একটি কি মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়ে যেতে ক্লিয়ারভাবে, আমি বলছি না কোথাও গ্যাপ রয়েছে, যদি গ্যাপ থাকে তাহলে ব্যাপারটা আলাদা, এই কোণে ওই কোণে ওই কোণে গ্যাপ রয়েছে তাহলে ব্যাপার আলাদা, প্রচুর প্রচুর রেখা কেটেই গেছে তাহলে ব্যাপারটা আলাদা। তবে ক্লিয়ারভাবে যদি একটি ধনত্রিভুজ চিহ্ন থাকতে দেখা যায় কোথায় এই বিজনেস লাইনের উপর দিয়ে, এরা দেখা যায় ব্যবসার দরুন প্রচুর অর্থ জমাতে উদ্যোগী হয়ে থাকতে দেখা যায়। এই অর্থ জমানোর পরিপ্রেক্ষিতেই হয়তো এরা আরও ধনবান হতে দেখা যায়, আরও ব্যবসার মধ্যে পড়তে দেখা যায়, আরও বিজনেস ক্ষেত্র আরও বেটার হতে দেখা যায়। তবে এরা বলবো জীবনের শেষ পর্যায়ে গিয়ে এরা দেখা যাবে যে হয়তো দু একটি জায়গা জমি কিনে ফেলেছে, হয়তো ব্যবসা প্রচুর পরিমাণে বাড়িয়ে ফেলেছে বা বাড়ি দারুণ ক্লিয়ার করে ফেলেছে, আর অর্থ তো থাকেই থাকে। এরা প্রচুর অর্থ জমানোর একটি কিন্তু সংকেত বুঝে নিতে পারেন, জেনে নিতে পারেন। তবে ক্লিয়ার একটি মাইন্ড ট্রায়াঙ্গেল, তাকে ব্যবসাতে পড়তে হবে, তারপরই রবি ক্ষেত্র ভালো থাকলে ব্যাপারটা অন্যরকম। আবার অনেক জাতকদের কি দেখা গেছে বলুন দেখি, এই যে ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে বা ভাগ্যরেখা থেকে বেরিয়ে গেছে একটি কি বিজনেস লাইন, এটাও বেশ ভালো। এদের ভাগ্যই বলে দেয় যে বিজনেসের দিকে ঢোকাটা উচিত, বা এদের ভাগ্যই বলে দেয় সব দিকে এক কথায় ব্যবসায়ী মনোভাবের হওয়াটা উচিত, ব্যবসার দরুন সফলতা। যেমন কি আমি এক্সাম্পল স্বরূপ বলবার জন্য বলছি, আপনার রয়েছে বিজনেস লাইন বেটার, রবি ক্ষেত্র খুব একটা বেটার নেই, আসে সামান্য পরিসরে রেখা রয়েছে। তবে আপনি যদি সারা জীবন ট্রাই করে যান চাকরির পেছনে চাকরির পেছনে, সফলভাবে চাকরি পাবেন না, আমি গ্যারান্টি, এটা আমার গ্যারান্টি। আর যদি দেখা যায় যে আপনার কি রয়েছে উল্টো যদি হতে দেখা যায়, আপনার চাকরির রেখা বা জব লাইন বেটার রয়েছে, আপনি বিজনেসের দিকে ট্রাই করে যাচ্ছেন, বিজনেস লাইন খুব একটা ভালো নেই, আপনার বিজনেসের সফলতা আসতেই দেখা যাবে না। সে সরকারি হোক বেসরকারি হোক, আপনার জবের দিকেই যাওয়া উচিত বা চাকরির দিকেই যাওয়াটা উচিত। বিজনেসে সফল হবেন না মানে এক কথায় আজকে অসফল হয়ে বাড়িতে বসে থাকবেন, বেকার বেকার টাকাটা অর্থটা নষ্ট হবে, এর পাশাপাশি আপনি আবার তার বাইরে দৌড়বেন টাকা ইনকামের জন্য, এমনটা কিন্তু প্রায়শই হতে দেখা গেছে, ঠিক আছে। নেক্সট যদি আলোচনা করা যায় যে আপনারা যদি চান নিজের হাত থেকে দেখাতে, তো উপরে দেওয়া নাম্বার রয়েছে, আপনি সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নিজের হাতটাই কিন্তু বাড়ি বসে দেখাতে পারবেন হোয়াটসঅ্যাপের দরুন এই নাম্বারে যোগাযোগ করলে। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেক।